হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ব্লগে আমার কক্সেস ট্যুরের লাস্ট দিনে আমরা চলে গেলাম রামু বৌদ্ধ মন্দিরে। এই রামু বৌদ্ধ মন্দির কক্সবাজার থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত। কিন্তু যাওয়ার রোডটা আপনারা খুবই বেশি উপভোগ করতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ দিয়ে আমরা রামু বৌদ্ধ মন্দিরে পৌঁছাই। শেষ পর্যায়ে আমরা একটা বাজারের মধ্য দিয়ে যাই। এই তো পৌঁছে গেলাম। এরপর বৌদ্ধ মন্দিরে প্রবেশের জন্য এন্ট্রি ফি দিতে হয়। এখানে সারা বছরই দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এই ছোট বাচ্চাটা মেইনলি এন্ট্রি ফির জন্য বসে, আমি তার সাথে একটু হাই হ্যালো করছিলাম। এরপর এই তো আমরা প্রবেশ করলাম এবং অবশ্যই জুতা খুলে প্রবেশ করতে হবে। এখন আমি চেষ্টা করব পুরোটা বৌদ্ধ মন্দির আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিছু মানুষদের জন্য এই বার্তাটা লেখা। ভিডিও করা, ছবি তোলা আমাদের জীবনের খুবই সাধারণ একটা জিনিস, কিন্তু আমাদের উচিত সব জায়গা, সব সিচুয়েশনকে সম্মান করে কাজ করা। এখানে সবাই ভিডিও করে, কিন্তু মানুষের ধর্মীয় একটা জায়গায় আমরা যদি গিয়ে টিকটক, ডান্স এসব করে, এটা আসলে খুব একটা ভালো দেখায় না। এই তো আমরা ফাইনালি উপরে চলে আসলাম, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় 100 ফুট লম্বা শায়িত বুদ্ধ মূর্তি। মন্দিরের সৌন্দর্য হিসেবে আমরা এখানে বার্মিজ ও থাই স্থাপত্যের মিশ্রণে সাজানো বুদ্ধের নানা মূর্তি এবং কারুকার্যগুলো দেখতে পাবো। এটি হলো বৌদ্ধ সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ উপাসনাস্থল ও তীর্থস্থান, বিশেষ করে বুদ্ধ পূর্ণিমার সময়। 100 ফুট লম্বা এই শায়িত বুদ্ধ মূর্তির আশেপাশের পরিবেশ খুবই শান্ত ও সবুজে ঘেরা এবং মানসিক প্রশান্তির জন্য আদর্শ। এখানে একটা চাপকল আছে, যেটা আমি রেকর্ড করতে পারিনি মানুষের জন্য, যেখানে অনর্গল পানি পড়তে থাকে। সেই পানিটা মন্দিরের বাইরের একটা ধান খেতে পড়ে। খুব বেশি মানুষ ছিল না, আমরা ছাড়া শুধুমাত্র একটা ফ্যামিলি ছিল সেখানে। এই তো পুরোটা বৌদ্ধ মন্দির ঘোরার পরে আমি বাইরে এসে ডাব খাই। বৌদ্ধ মন্দিরের বাইরেই বেশ কয়েকটা দোকান আছে।
এরপর যাওয়ার পথে খুবই সুন্দর বৃষ্টি হচ্ছিল, এত সুন্দর ওয়েদার ছিল। আমি আসলে সি এবং মাউন্টেন দুইটাই ইকুয়ালি পছন্দ করা মানুষ। যাই হোক, আজকের ব্লগ এইটুকুই ছিল, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.